তুইও মেয়ে আমিও মেয়ে, হুম, ওর সাথে আমি কোনো গ্যাঞ্জাম করতে চাই না। মারিয়াকে রেখে সানিয়ার সাথে কি
ওর সাথে আমার তো ব্রেকআপ হয়ে গেছে আজকে সকালবেলা।
ব্রেকআপ কখন হইছে? গুড। সকালে ব্রেকআপ করে তুই এত তাড়াতাড়ি আবার আরেকটা রিলেশনশিপে, এত ফাস্ট?
সরি, আসলে আমার আসলে র্যাক পছন্দ না।
ইয়ে
কথা বলতে পারেন না।
সমস্যা কি তোর? হ্যাঁ, পলাশ পলাশ সামনে তুই নেতাই গেলি, কোনো কিছু বলতে পারলি না।
গলা দিয়ে বেরোচ্ছিল না ওর সামনে সামনে আমি কি কি আচ্ছা বুঝতে পারছি তো, আমি বুঝতে পারছি। এখন আমার মুড নাই র্যাক দেওয়ার। এখন চল চা খাই বাইরে গিয়ে, পরে কথা হবে। হ্যাঁ
ওকে। স্ট্রবেরি ফ্লেভার তো দেখলে সবাই খেতে ইচ্ছে করে। এরপর থেকে যখন আইসক্রিম খেতে ইচ্ছে করবে হেজিটেট করবেন না, আমাকে বলবেন, আমি এনে দেবো।
এই
কিছুই বলতে পারছ না, মান সম্মান কিচ্ছু থাকলো না।
তোরা ক্লাস কর, আমি ক্লাস করবো না, মুড নেই আজকে।
এই
দাঁড়াইতে বলতেছে, দাঁড়াও।
আমি
হ্যাঁ।
অনেকদিন ধরে আমি তো কথা বলার চেষ্টা করতেছি কিন্তু পারতেছিলাম না, তো ফাইনালি আমার মনে হলো তোমার সাথে কথা বলা উচিত, তাই ডাকলাম।
ওয়াও, আপনি তো কথা বলতে পারেন।
আশ্চর্য, কথা বলতে পারবো না কেন? মানুষের জীবনে মাঝে মাঝে কিছু ফেজ যায়। হ্যাঁ, আমার লাইফে এমন একটা ফেজ গেছে যখন আমি কথা বলতে চাইছি কিন্তু পারি না বলতে।
বলেন, ক্লাস লেট হয়ে যাচ্ছে।
মানে আমি এই যে নাও, এটা নাও। হ্যাঁ,
ইম্পর্টেন্ট কথা বলবেন, বলেন।
আসলে কথাটা
আসলে কথাটা আপনার ইম্পর্টেন্ট কথা না, বলছেন না কেন বল? আমিও তো শুনতে চাই। সমস্যা নেই, যদি বলতে না পারেন ওকে, আমাকে লিখে দেন, লিখতে না পারলে টেক্সট করেন।
আমার তোমার কাছ থেকে আমার তোমার কাছ থেকে শুনতে হবে না এসব।
ওকে, তাহলে বলেন, আপনি বলেন।
এটা কি হলো? মাইনে নিতে পারতেছি না, মাথায় ধরতেছে না, সমস্যাটা কি তোর বুঝলাম না।
আরে ভাই তুই চিল্লাইতেছিস কেন? আমার প্রবলেমটা আমার একটু বুঝতে দে প্লিজ। আমার জীবন থেকে দুইটা বছর নষ্ট করে দিচ্ছেন। আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি, ক্লাস থেকে বের করে নিয়ে আসছেন। আমি কখনো ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারিনি, এখান থেকেও নিয়ে আসছি। ইম্পর্টেন্ট কথা বলবো, এগুলো ইম্পর্টেন্ট কথা। কথা বলেন না, তাকাচ্ছেন কেন? এইটা ইম্পর্টেন্ট কথা। সরি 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 আঙ্কেল, কোনো সিন ক্রিয়েট করতে আসি নাই। উনি আমাকে দুই বছর ধরে আঙ্কেল ঘোরাচ্ছে, বুঝছেন? আমি দুইটা বছর ধরে ঘুরতেছি, হঠাৎ করে আমার হাতে বিয়ের কার্ডটা ধরে দিছে। দুইটা বছর ছটফট করছেন না কথাটা বলার জন্য, থেকে অনেক বেশি ছটফট আমি করছি কথাটা শোনার জন্য। আজকে একটু বলেন প্লিজ। বেশি ছটফট আমি করছি কথাটা শোনার জন্য। আজকে একটু বলেন প্লিজ। আমি শুনে এখান থেকে চলে যাবো, আমি কোনো সিন ক্রিয়েট করবো না। এদিকে তাকান, আমার দিকে তাকান।
ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। ইম্পর্টেন্ট কথা শুনলা তো না, যেটা শুনতে আসছিলা? ইম্পর্টেন্ট কথা শুনলা, বুঝলা, এখন চলে যেতেছো।
কারণ আমি কিছু বলতে আসিনি, শুনতে আসছিলাম, শুনে ফেলছে, এখন তার কোনো কাজ নাই।
এখন আমি কি করব?
বিয়ে করবেন, সংসার করবেন, সুখী হবেন।
এত স্টুপিড তুমি, মাথায় বুদ্ধি নাই? হ্যাঁ, কিছু বুঝো না? ওগুলা মানুষের সামনে, ফ্যামিলি সবাই শুনছে আমি কি বলছি, তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয়?
সরি, ভালো থাকবেন।